এই দেশ বিক্রিকারী বিজেপিকে রুখতে ভোট দিন বাঁচতে। এই দেশ বিক্রিকারী বিজেপিকে
আসন্ন লোকসভা নির্বাচনে দিকে দিকে বামফ্রন্ট প্রার্থীদের ভোট দিন।
মাল্যদান করবেন আমাদের পার্টি জেলা কমিটির, মাল্যদান করবেন পার্টি জেলা কমিটির অন্যতম সদস্য কমরেড শান্তি মজুমদার, পার্টি জেলা কমিটির অন্যতম সদস্য কমরেড অনামিকা সরকার। মাল্যদান করবেন দুর্গাপুর পূর্ব 1 নম্বর এরিয়া কমিটির ভারপ্রাপ্ত সম্পাদক কমরেড সঞ্জীব সরকার। পূর্ব 3 এরিয়ার পক্ষে পুষ্পার্ঘ অর্পণ করবেন কমরেড প্রণব পাল।
পূর্ব 2 এরিয়া কমিটির সম্পাদক কমরেড।
যে দেখলেন, প্রার্থী ঘোষণা হওয়ার সাথে সাথে আমরা মিছিল, আমাদের মিটিং, দেওয়াল লেখন, আমাদের কর্মীরা হচ্ছে নেমে পড়েছে। আগে নেমেছিল, প্রার্থীর নাম ঘোষণা হলে প্রার্থীর নামটা লিখতে পারছিলাম না। আজকে অফিসিয়ালি ঘোষণা হয়েছে, আমরা সাথে সাথে নেমে পড়েছি এবং মানুষ চাইছে যে বিকল্প কিছু, ফলে মানুষের কাছে হচ্ছে সেই সাড়া আমরা পাবো, এটা আমাদের প্রত্যাশা।
এই প্রার্থীর পরিচিতি কি?
প্রার্থী হচ্ছে বর্ধমান উমেন্স কলেজের প্রাক্তন অধ্যক্ষ, বিশিষ্ট শিক্ষাবিদ ডক্টর সুকৃতি ঘোষাল। মানে এই এতদিন তো শিক্ষাচোর দেখেছি পশ্চিমবাংলায়, আর প্রকৃত শিক্ষাবিদ যারা তাদের সামনে আনছি আমরা। তাদের আমরা হচ্ছে যে তারা পার্টির প্রতীকে লড়ছে, এর থেকে গর্বের আর কি হতে পারে?
যারা দলীয় কর্মী তারা কি এবারে মানে প্রবল উৎসাহে নেমে পড়বে?
তো নেমে আপনারা দেখলেন তো, আপনারা দেখলেন যে ঘোষণার কয়েক মিনিটের মধ্যে নেমে পড়েছে, দেওয়াল লেখন স্টার্ট হয়েছে চারিদিকে। এবং আমাদের আজকে রাতভর দেওয়াল লেখন চলবে, কালকে চলবে। আমাদের প্রার্থীও কয়েকদিনের মধ্যে দুর্গাপুরে প্রচার স্টার্ট করবে। আজকে বর্ধমানে মিছিল করবে, তারপরে দুর্গাপুরে আমাদের
মূল কি কি ইস্যু নিয়ে আপনারা?
আমাদের মূল ইস্যু হচ্ছে সংবিধান রক্ষা করা। আমাদের মূল ইস্যু হচ্ছে যে শিল্প রক্ষা করা, শ্রমজীবী মানুষের অধিকার রক্ষা করা। আর মোদি গভর্নমেন্ট এবং মমতা গভর্নমেন্ট যেভাবে শিল্প এবং বেকারদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, তার বিরুদ্ধে যা যা বিল আনবে তার বিরুদ্ধে বামপন্থী সাংসদরা যাতে দাঁড়াতে পারে লোকসভায়, তার জন্য হচ্ছে বামপন্থী সাংসদদের জেতানো হবে।
খুঁজে পাওয়া গেছিল।